শীতকাল মানে পিঠে পুলির উৎসব, আর বাড়িতে মজার মজার পিঠে তৈরি করে খাওয়া। তো যাই হোক, আজকে দুরকম পিঠে বানাবো। তো চলুন কি কি পিঠে বানাচ্ছি দেখে নেওয়া যাক। প্রথমে এদিকে দেখুন এক বাটি চিনি দিয়ে চিনির ক্যারামেল বানিয়ে নিয়েছি। আজকে দুরকম পিঠে বানাবো। প্রথমে দেখাবো চিতই পিঠের মতন চিতই পিঠে, কড়াই চিতই পিঠে বানাবো। তার জন্য দেখুন তিন বাটি চালের গুঁড়ি আর দু বাটি ময়দা নিয়ে নিয়ে ময়দা নিয়ে নিয়েছি, আর নুন নিয়েছি পরিমাণ মতন। নিয়ে ঈষদুষ্ণ গরম জল নিয়েছি, নিয়ে একটা ব্যাটার গুলে নেবো। এই চিতই পিঠে বানাতে গেলে কিন্তু ব্যাটারটা খুবই পাতলা লাগবে। তো চলুন আপনাদের মানে কীরকম পাতলা বা করছি আমি সেটা দেখিয়ে দেবো। তো এরকম হলে কিন্তু খুবই ভালো হয়, যেহেতু কড়াই চিতই পিঠে। তো দেখুন ব্যাটারটা আমি এরকম পাতলা কিন্তু। এবার ভাজা পিঠে বানাবো। তো দেখুন কীভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এখানে দু দু বাটি চালের গুঁড়ি নিয়েছি, আর এখানে দেড় বাটি মতন আমি ময়দা নিয়েছি। নিয়ে কিন্তু একটা ব্যাটার গুলে নেবো। তা চলুন কী করে বানাচ্ছি দেখে নেওয়া যাক। তো দেখুন এখানে কিন্তু আমি মানে দেড় বাটি ময়দা আর দু বাটি চালের গুঁড়ি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়ে ওপর থেকে একটু খেজুরের গুড় দিয়ে ব্যাটারটা আবারও মেখে নেবো। তো দেখুন এরকম থিকনেসটা কিন্তু এরকম থাকবে, এরকম একটু মোটা ভাব থাকবে। তা চলুন এদিকে কিন্তু এই লোহার কড়াইটা মেলায় গিয়ে কিনে নিয়ে এসেছিলাম, তো এবার ব্যবহার করছি। তো দেখুন এতে কিন্তু তেলও কম লাগে, আর বেশি পোড়া তেল থাকলে কিন্তু সেই তেলটা ব্যবহারের অযোগ্য হয়ে থাকে, মানে খেতে চায় না কেউ। তো এরকম অল্প তেল দিয়েই কিন্তু আমি পিঠে পুলিগুলো ভেজে নেব। আর ভাজা পিঠে খেতে আমার খুবই ভালো লাগে, তাই ভাজা পিঠে বেশি করে বানাবো। তো দেখুন এরকম ব্যাটারটা গুলে দেখুন কীরকম টপা টপা পিঠে হচ্ছে, দারুণ হয়েছে কিন্তু দেখতে। পিঠেগুলো দেখুন কীরকম গোল গোল পিঠে হচ্ছে, গোল গোল হচ্ছে। আর আর এটা কিন্তু কাঠি, এইভাবে না পিঠে তুলতে খুব ভালোই লাগে। তো কারা কারা এইভাবে পিঠে তোলেন একটু কমেন্ট করে জানাবেন তো। তো দেখুন এটা কিন্তু আমি হাতে বানিয়ে নিয়েছি কাঠিটা। তো এরকমভাবে আমি সমস্ত পিঠে কিন্তু বানিয়ে নেব। আর এতে দেখুন যত তেল কমে যাবে আমি পিঠে সাইজগুলো মানে ছোট ছোট দেবো, তাহলে তেলটাও নষ্ট হবে না, আর পিঠেগুলো ছোট ছোট হলে বেশ ভালো লাগে। তো এইভাবে কিন্তু আমি পিঠে দেখুন মানে কথা বলতে বলতে সমস্ত পিঠে আমি ভাজা হয়ে গেছে। তো দেখুন তেল কমে গেলে কীরকম পিঠে বানানো যায় সেটাও আপনাদের দেখাবো। তো আস্তে আস্তে কিন্তু তেলটা কমে যাচ্ছে। তো যখনই কমে যাবে না তখনই অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেবেন। তো নমস্কার বন্ধুরা, welcome to Aparnar kitchen. আপনারা দেখছেন কিন্তু অপর্ণার কিচেন। আর পিঠে ভাজা হয়ে গেছে, এবার আপনাদের দেখাবো কিভাবে কড়াই চিতই পিঠে বানাতে হয়। আর রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করবেন, কেমন হয়েছে কিন্তু জানাতে ভুলবেন না। আর কারা কারা কী পিঠে বানিয়ে খেয়েছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন।
তো পিঠে ভাজা হয়ে গেছে। সমস্ত পিঠেটা আমি এই কারণে দেখালাম যে কম তেলেও পিঠে পিঠে ভাজা যায়। তো দেখুন অল্প করে ব্যাটার দিয়ে পিঠে আমি ভেজে নিয়েছি। আর পিঠেটা একটা ছিঁড়ে দেখাবো আপনাদেরকে। তো দেখুন কত জালিদার হয়েছে পিঠেটা, আর খেতে কিন্তু যেমন মিষ্টি সেই রকম মানে দেখতেও সুন্দর হয়েছে, আবার সেরকম মিষ্টিও হয়েছে। এবার কড়াইতে হালকা একটু তেল গরম করে দেখুন এভাবে কিন্তু আমি ব্যাটার দু হাতা ব্যাটার দিয়ে দেবো। দিয়ে কড়াইটা এরকম নাড়াচাড়া করলে দেখুন মানে এরকম রাউন্ড রাউন্ড করলে কড়াই চিতই পিঠে হয়ে যাবে। তো এই পিঠে গুড় দিয়ে খেতে কে কে ভালোবাসেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না। এটা তো গুড় দিয়ে খাওয়া হবে। আজকের মতন এটুকুনি, টাটা।